তোমরা দেখছো AIR academy YouTube channel, আর আজকে চলে এসেছি জিডি কনস্টেবলের পরবর্তী শিফট নিয়ে। তো এই বছরের জন্য আজকে এটা লাস্ট কোশ্চেন, অর্থাৎ লাস্ট শিফট নিয়ে আলোচনা করছি, লাস্ট ক্লাস। তো পরবর্তী ক্লাস তোমাদের নতুন বছরে অবশ্যই হবে, ঠিক আছে। আর আজকের যে ক্লাস সেটা কিন্তু তোমাদের শিফট নাম্বার থাকবে কত, 13 নম্বর শিফট থাকবে। এর আগে অলরেডি আমরা কিন্তু 12-12টা শিফট নিয়ে আলোচনা করে দিয়েছি, চ্যানেলে প্লেলিস্ট তৈরি করা আছে, অবশ্যই দেখে নেবে সকলে। যাদের SSC GD exam রয়েছে, খুব তাড়াতাড়ি তোমাদের এক্সাম শুরু হয়ে যাচ্ছে, ফেব্রুয়ারি 4 তারিখ থেকে এক্সাম শুরু হচ্ছে। তোমাদের সম্পূর্ণ জানুয়ারি মাসটা তোমাদের হাতে আছে, ঠিক আছে। তার জন্য তোমাদের সকলকে বলে রাখি, একটা তোমাদের অফার আছে এই নতুন বছরের জন্য, নিউ ইয়ারের স্পেশাল অফার, যেটা তোমাদের বলে রাখি। অফারটা আছে তোমাদের এটা যে এই যে জিডি কনস্টেবলের সম্পূর্ণ পিডিএফটা দেখছো, এই পিডিএফটা তোমরা আগে দেখে নাও। এটা কিন্তু এর আগে আমাদের প্রাইস ছিল তোমরা এই 50 টাকা, ঠিক আছে। তো এর সাথে সাথে আমাদের যে আরও পিডিএফ রয়েছে সেগুলো একটু বলে রাখি। আর এসএসসি জিডির যে কারেন্ট অ্যাফেয়ার্স, সেখান থেকে কিন্তু অনেক পরীক্ষায় প্রশ্ন এসছে আমাদের, কারণ এসএসসি 2024-এর সিজিএল পরীক্ষা, CHSL, MTS, GD constable 2024 সমস্ত এক্সামে কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 90% প্লাস কিন্তু কমন এসছে। তো অবশ্যই কিন্তু তোমরা দেখতে পারো। আর এই টপিক থেকে তোমাদের অবশ্যই কমন আসবেই অবশ্যই, ঠিক আছে। তো অবশ্যই দেখে নেবে। এছাড়া ভারতরত্ন থেকে আমাদের একটা ক্লাস দেওয়া আছে, সেটা অবশ্যই দেখে নেবে, ওর বাইরে কিন্তু কোনো ক্লাস থাকবে না, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো। এখানে যে প্রশ্নটা প্রথমেই দেখছো সেই প্রশ্নটাই তোমাদের অলরেডি চলে আসা কোশ্চেন, ঠিক আছে, এসএসসির বিভিন্ন এক্সামে, অন্যান্য পরীক্ষায়। এখানে মানে যেগুলো প্রশ্ন তোমরা দেখবে সেই প্রশ্নই তোমরা কিন্তু অবশ্যই কমন পেয়ে যাবে রেল এবং এসএসসি যে কোনো এক্সামে, ঠিক আছে। বিশেষ করে এসএসসির তো সমস্ত পরীক্ষা দিয়ে তোমরা কমন পাবে। তো এখানে সিজিএল 2024, সিএইচএসএল 2024 সমস্ত এক্সামে কিন্তু কমন ছিল কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে ডিসেম্বর 2024। এই সম্পূর্ণ পিডিএফটি আমরা 51 টাকায় দিচ্ছিলাম এবং বর্তমানে কত প্রাইসে দিচ্ছি সেটা একটু পরে আমরা দেখে নেবো। তার আগে আমাদের আর একটা পিডিএফ রয়েছে, যেটা হচ্ছে আমাদের NTPC previous year GK question, last exam হয়েছিল 2020-21-এ, তার সম্পূর্ণ 133টা শিফটে সম্পূর্ণ বাংলা ভাষায় কোশ্চেন দেওয়া আছে, 300 প্লাস কিন্তু এখানে পেজ সংখ্যা রয়েছে। আর সম্পূর্ণ প্রাইসটা আমাদের যে পিডিএফটি এর দাম ছিল কিন্তু 99 টাকা, সব থেকে কম দাম ছিল। কিন্তু এখন যে অফারটা আছে সেটা আরেকটু কম হয়ে যাচ্ছে তোমাদের সকলের জন্য, ঠিক আছে। কম্বো অফার যেটা, তোমাদের একটু প্রাইসটা আমরা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সুতরাং তোমাদের সকলের জন্য SSC GD PYQ GK question যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এবং কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে ডিসেম্বর 2024, এখানে 1200 প্লাস কিন্তু কোশ্চেন রয়েছে এবং প্রতি মাসে টপ 100 কিন্তু কোশ্চেন রাখা আছে। আশা করছি এর বাইরে কোনো কোশ্চেন আসবে না আর কি, ঠিক আছে। তো 90% তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু এখানেই কমন পেয়ে যাবে, ঠিক আছে। অন্যান্য পরীক্ষায় সকলে পেয়েছে, সুতরাং তোমরাও পাবে জিডি কনস্টেবল যারা দিবে, ঠিক আছে। এছাড়া NTPC previous year GK question যারা যারা নেবে অবশ্যই তোমরা এই নাম্বারে যে দেখতে পাচ্ছ নাম্বারটা আগে দেখে নাও, সবার ক্ষেত্রে কিন্তু একই নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নম্বরে তোমরা ডিসক্রিপশানের নাম্বার দেওয়া আছে, এই নম্বরে তোমরা যোগাযোগ করে নেবে, ঠিক আছে। তো এদের প্রাইসগুলো কত কী আছে সেগুলো ছোট্ট করে দেখে নিই। 2024 যেটা কিন্তু আমাদের চলে যাচ্ছে এবং এই নতুন বছরের জন্য তোমাদের কিন্তু এই অফারটা থাকছে। অফার কী আছে, জিডি এবং কারেন্ট অ্যাফেয়ার্স যারা যারা নেবে তাদের জন্য কিন্তু প্রাইস রাখা আছে 90 টাকা।
এবং এনটিপিসি এবং কারেন্ট অ্যাফেয়ার্স যারা যারা নেবে তাদের জন্য প্রাইস রাখা আছে 140 টাকা। যারা যারা নেবে অবশ্যই যোগাযোগ করে নেবে খুব তাড়াতাড়ি, এই অফারটা খুবই সীমিত সময়ের জন্য আছে, ঠিক আছে। আর কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু সকলের জন্য কমন আছে, ওই জন্যই কিন্তু এটা কম্বো হিসাবে রয়েছে। জিডির সাথে যারা কারেন্ট নেবে অবশ্যই 90 টাকায় পেয়ে যাবে এবং এনটিপিসি প্রিভিয়াস ইয়ার জিকের সাথে কারেন্ট যারা নেবে তারা কিন্তু 140 টাকা পেয়ে যাবে, ঠিক আছে। সর্বনিম্ন আছে এখানে দাম। আর তোমরা যদি এনটিপিসির কথা বলো না, এখানে এনটিপিসি 133টা শিফট আছে, প্রতিটা শিফটে 40টা করে কোশ্চেন আছে। আর এক একটা শিফটে যদি দাম 1 টাকা করে ধরো না, তাও 133 টাকা হয়ে যায়। সেই জায়গায় দুটো পিডিএফ তোমরা পাচ্ছ শুধু 140 টাকাতে। সুতরাং সবথেকে ভালো প্রাইসে কিন্তু এখনও রাখা আছে, ঠিক আছে। 5000 কিন্তু এনটিপিসি এখানে প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন আছে, আমাদের নিজের মন মতো নয় কিন্তু এগুলো, ঠিক আছে। আর এখান থেকে আরপিএফ এসআই কিন্তু 2024-এ এএলপিতেও অনেক প্রশ্ন কমন ছিল, ঠিক আছে। তো যারা যারা নেবে অবশ্যই ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে তোমরা যোগাযোগ করে নেবে। এর আগে আমরা 12 নম্বর শিফট নিয়ে আলোচনা করেছি SSC GD কনস্টেবলের। তো আমরা আজকে চলে আসবো 13 নম্বর শিফট নিয়ে। আমাদের 13 নম্বর শিফটের আজকে ফার্স্ট কোশ্চেন যেটা আছে, ক্রিপস মিশন কত সালে ভারতে আসে? ক্রিপস মিশন কিন্তু ভারতে এসেছিল 1942 সালে। কত সালে? 1942 সালে। আর এই ক্রিপস মিশনের সাথে অনেকের আবার ক্যাবিনেট মিশনও মানে গুলিয়ে যায় আর কি। তো ক্রিপস মিশন 1942 সালে আর ক্যাবিনেট মিশন 1946 সালে, ঠিক আছে, 1946-এ ক্যাবিনেট মিশন। পরবর্তী কোশ্চেন যেটা আছে আমাদের কি, সাইকম মীরাবাই চানু। মীরাবাই চানু ইনি কোন ফিল্ডের সাথে যুক্ত? অবশ্যই ভারোত্তোলক, ওয়েট লিফটার তিনি একজন, ঠিক আছে, ভারোত্তোলকের সাথে যুক্ত এই মীরাবাই চানু, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন আছে অনুচ্ছেদ 43। অনুচ্ছেদ 43 এটা কি আছে? আমাদের গ্রামীণ এলাকায় যে ব্যক্তিগত সমবায় পদ্ধতিতে কুটির শিল্পের প্রচারের জন্য চেষ্টা চালাবে এবং এটি গান্ধীবাদী নীতির ওপর ভিত্তি করে একটি নির্দেশিকা, ঠিক আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ ড্যাশ মৌলিক অধিকার প্রয়োগের বিষয়ে সুপ্রিম কোর্টকে একটা বিস্তৃত মূল এখতিয়ার দেওয়া হয়েছে, যেটা কি আর্টিকেল 32। এর মাধ্যমে কি করা হয়, যেটা আমরা জানি কত নম্বর আর্টিকেলে আছে, এটা 32 এর মধ্যে আছে। এটা কি? এটা আমাদের কনস্টিটিউশনাল রিমেডিস, তাই তো, সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, যেটা আমাদের 32 থেকে 35 নম্বর আর্টিকেলের মধ্যে রয়েছে। এই যে মৌলিক অধিকার, এটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছিল? এগুলো আমেরিকার সংবিধান থেকে নেওয়া হয়েছিল মৌলিক অধিকার। আগে 7টা ছিল, বর্তমানে 6টা আছে। এবং যে সম্পত্তির অধিকার সেটা বাদ দেওয়া হয়েছে, যেটা বর্তমানে এখন লিগাল রাইট, যেটা 300 এতে বর্তমানে রাখা আছে। আর মৌলিক অধিকার বর্তমানে 6টা আছে, যেমন হচ্ছে 14 থেকে 18 সমতার অধিকার, 19 থেকে 22 হচ্ছে স্বাধীনতার অধিকার, 23 থেকে 24 আছে আমাদের শোষণের বিরুদ্ধে অধিকার, এবং 25 থেকে 28 আছে আমাদের ধর্মীয় স্বাধীনতার অধিকার। এছাড়া 29, 30 আমাদের আছে কালচারাল অ্যান্ড এডুকেশনাল রাইটস, অর্থাৎ তোমাদের শিক্ষার অধিকার এবং কালচারাল অধিকার, ঠিক আছে। এছাড়া এই যে 32 নম্বর আর্টিকেলকে এই 6টা অধিকারের মধ্যে একটাও যদি লঙ্ঘিত হয়, আমরা ডাইরেক্ট সুপ্রিম কোর্টে যেতে পারি 32 নম্বর আর্টিকেল প্রয়োগ করে। এবং এই 32 নম্বর আর্টিকেলকে এই জন্যই কিন্তু ডক্টর বি আর আম্বেদকর সংবিধানে হার্ট অ্যান্ড সোল বলেছেন, ঠিক আছে। তো এই প্রশ্নটা পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। পরবর্তী কোশ্চেন যেটা আছে, 2023 সালের আগস্টে নীরজ চোপড়া হাঙ্গেরির বুদাপেস্টে অনুষ্ঠিত বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে পুরুষদের জ্যাভলিন থ্রো ইভেন্টে কতগুলো পদক জিতেছিলেন? অবশ্যই কিন্তু তিনি সোনা পদক জিতেছিলেন, ঠিক আছে, মানে কোনটা জিতেছিলেন আর কি, সোনা জিতেছিলেন তিনি। তিনি তখন ইতিহাস তৈরি করেছিলেন নীরজ চোপড়া, তিনি গোল্ডেন বয় নামে পরিচিত, ঠিক আছে। আর প্রথম কিন্তু তিনি ওই তোমাদের কোন অলিম্পিক ওটা, টোকিও অলিম্পিক 2020-তেও কিন্তু প্রথম তিনি স্বর্ণপদক জয়লাভ করেন, ভারতকে সোনা এনে দিয়েছিলেন, ঠিক আছে। আর এটা কিন্তু আবারও কিন্তু আসবে 2025-এর যে জিডি কনস্টেবল এক্সাম দিতে যাচ্ছ সেখানে, ঠিক আছে। এটা অবশ্যই মাথায় রাখবে, যেটা হাঙ্গেরি বুদাপেস্টে অনুষ্ঠিত অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপ পুরুষদের জ্যাভলিন থ্রো ইভেন্টে তিনি কিন্তু সোনা জিতেছেন, ঠিক আছে। আর ইনি কোন জায়গা থেকে বিলং করেন? এটা কিন্তু হরিয়ানা পানিপথে কিন্তু এনার বাড়ি, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন যেটা আছে, একটি অভ্যন্তরীণ বাণিজ্য কৌশলে বিদেশি সহযোগিতা থেকে দেশীয় শিল্পকে রক্ষা করতে তোমাদের ব্যবহৃত সুরক্ষার দুটি প্রধান রূপ, সেগুলো কী কী? একটা ট্যারিফ, একটা হচ্ছে কোটা, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন আছে, কোন ধরনের শুটিং খেলায় ক্রীড়াবিদরা 10 মিটার, 25 মিটার এবং 50 মিটার দূর থেকে লক্ষ্য বস্তুকে ভেদ করতে পারে? যারা কিন্তু রাইফেল শুটিংয়ে, ঠিক আছে, রাইফেল শুটিংয়ে। পরবর্তী আছে আমাদের 2011 সালের যে ওডিআই ক্রিকেট বিশ্বকাপ হয়েছিল, এটা কোথায় হয়েছিল? এটা কিন্তু ভারত, শ্রীলঙ্কা এবং বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছিল এবং এখানে কিন্তু ভারত চ্যাম্পিয়ন হয়েছিল 2011 সালের ওয়ানডে ক্রিকেট ইন্টারন্যাশনাল, যেটা কিন্তু এটা আমাদের কিন্তু ভারত কিন্তু এখানে চ্যাম্পিয়ন হয়েছিল। এখানে কাকে হারিয়ে? শ্রীলঙ্কাকে হারিয়ে, ঠিক আছে। পরবর্তী কিন্তু 2023-এও কিন্তু আমাদের এই ওডিআই ক্রিকেট ওয়ার্ল্ড কাপ কিন্তু এটা অনুষ্ঠিত হচ্ছে। এটা কোথায় হচ্ছিল? এটা কিন্তু 2023-এ যেটা, এটা আমাদের ভারতে হয়েছে, কিন্তু ভারত এবার জিততে পারেনি, এটা কিন্তু অস্ট্রেলিয়া জিতেছে। অস্ট্রেলিয়া কিন্তু এই নিয়ে 6-6 বার কিন্তু এই ওডিআই ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জিতেছে, ঠিক আছে। এখানে কিন্তু ভারতকে হারিয়ে, অর্থাৎ ভারত কিন্তু রানার্স আপ ছিল, ঠিক আছে। আর এখানে কিন্তু প্লেয়ার অফ the series ছিল বিরাট কোহলি, আর সবথেকে বেশি রানও করেছিল বিরাট কোহলি। পরবর্তী আমরা দেখব আইসিসি 2027, এটাও জিজ্ঞাসা করা হবে জিডি কনস্টেবল 2024-25-এর এক্সামে, যেটা হচ্ছে 2027-এর ICC ODI cricket world cup, এটা কোন দেশ হোস্ট করবে? এটা কিন্তু সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে আর নামিবিয়া, এরা কিন্তু হোস্ট করবে 2027-এ। পরবর্তী কোশ্চেন আছে, নিচের কোন দেশের সাথে ভারতের একটি খোলা সীমান্ত রয়েছে? যেটা কিন্তু নেপালের সাথে ভারতের একটা খোলা সীমান্ত রয়েছে, একদম ডাইরেক্ট খোলা, ঠিক আছে। তোমরা জানো যে নেপালের বিভিন্ন মানে স্টুডেন্টরা, নাগরিকরা, তারা কিন্তু ভারতেরও বিভিন্ন এক্সামে কিন্তু অংশগ্রহণ করে, যেমন সিজিএল হোক বা ইউপিএসসি হোক, বিভিন্ন এক্সামে কিন্তু অংশগ্রহণ করতে পারে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন যেটা আছে, নিচের কোন রাজ্যে কুদানকুলাম পারমাণবিক নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট এটা অবস্থান করছে? এটা কিন্তু তামিলনাড়ুতে অবস্থান করছে, আর এটা হচ্ছে সবথেকে বড় নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট যেটা তামিলনাড়ুতে অবস্থান করছে, লার্জেস্ট। আর এটা কিন্তু এনটিপিসিতে বারবার অনেকবার প্রশ্নটা জিজ্ঞাসা করা হয়েছে। আর এছাড়া মুখস্থ রাখবে যে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার, যেটা কিন্তু ভারতের সবথেকে বড় নিউক্লিয়ার রিসার্চ রিয়েক্টর আর কি, নিউক্লিয়ার রিসার্চ সেন্টার, যেটা কিন্তু ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার, যেটা মহারাষ্ট্রেতে অবস্থান করছে, আর এটা 1954 সালে এটা তৈরি হয়েছিল। আর যেটা বললাম তামিলনাড়ু কুদানকুলাম, এটা লার্জেস্ট নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, যেটা কিন্তু তামিলনাড়ুতে অবস্থান করছে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের জনসংখ্যা ছিল কত? 121.1 কোটি। এখানে মহিলাদের সংখ্যা ছিল কত শতাংশ? যেটা 48.5%, যেখানে কিন্তু মহিলাদের মানে ছিল আর কি। এটা ডাইরেক্ট মুখস্থ রেখে দেবে, আবার আসবে, ঠিক আছে। পরবর্তী তোমাদের বলে রাখি, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, যে কোনো ইনফরমেশান সঙ্গে সঙ্গে জানার জন্য এবং নোটিফিকেশান, যখনই কোনো কিছু নোটিফিকেশান রিলিজ হয় সঙ্গে সঙ্গে সেখানে কিন্তু শেয়ার করা হয়ে থাকে।
নেক্সট কোশ্চেন যেটা আছে, কোন গ্যাসগুলি ঠান্ডা ও সংকুচিত করা হলে গ্যাস থেকে তোমাদের সুপার ক্রিটিক্যাল যে তরল অর্থাৎ ফ্লুইডটা অবস্থায় পরিবর্তিত হতে পারে, যেটা কার্বন ডাইঅক্সাইড। পরবর্তী কোশ্চেন আছে, দিল্লি ন্যাশনাল যে ক্যাপিটাল টেরিটরি যে সরকার সংশোধন বিল 2023 ন্যাশনাল ক্যাপিটাল সিভিল সার্ভিসের যে অথরিটি প্রতিষ্ঠা করেছিল, যা মুখ্যমন্ত্রী, দিল্লির মুখ্য সচিব এবং দিল্লির প্রধান রাষ্ট্র সচিব নিয়ে এই মানে এটা গঠন করা হয়েছিল, ঠিক আছে। এটা তখনকার কারেন্টের টপিক ছিল আর কি। কেন্দ্রীয় স্বাস্থ্য ও তোমাদের পরিবার কল্যাণ এবং রাসায়নিক ও সার মন্ত্রী মনসুখ তোমাদের মান্ডাভিয়া, যিনি রেল যোগাযোগ এবং ইলেকট্রনিক্স তথা তথ্য প্রযুক্তি শিল্প শ্রী অশ্বিনী বৈষ্ণব, তিনি কিন্তু এর আগে তিনি কী ছিলেন? রেলমন্ত্রী ছিলেন, ঠিক আছে। তো তিনি কিন্তু জন ঔষধি ট্রেনে কিন্তু পতাকা প্রদর্শন করেছিলেন 2023 সালে, ঠিক আছে। তখনকার কারেন্টের টপিক ছিল, এই জন্য জিজ্ঞাসা করা হয়েছিল। পরবর্তী কোশ্চেন আছে, কোন অ্যালবামটি কি রিকি কেজ, ঠিক আছে, তিনি তৃতীয় গ্র্যামি পুরস্কার জিতেছেন অবশ্যই ডিভাইন টাইডসের জন্য, ঠিক আছে। আর এবছরের জন্য গুরুত্বপূর্ণ কোশ্চেন একটা, সেটা কিন্তু পরীক্ষায় তোমাদের 100% তোমরা বেশিরভাগ শিফটে অবশ্যই এই কোশ্চেনটা জিজ্ঞাসা করা হবে, যেটা কিন্তু জাকির হোসেন, যিনি কিন্তু 15 ডিসেম্বর 2024-এ তিনি কিন্তু তার মৃত্যু হয়ে গেছে আর কি, তিনি মারা গেছেন। আর জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? ইনি কিন্তু বিখ্যাত তবলা প্লেয়ার, এটা ভারতের নয়, তারা বিশ্বের মধ্যে বিখ্যাত তবলা প্লেয়ার হচ্ছেন জাকির হোসেন, যিনি বিভিন্ন পুরস্কার জিতেছেন। তার মধ্যে তিনি 2024-এ জিতেছেন গ্র্যামি পুরস্কার। তিনি তিনটে নিয়ে চারটে ফিল্ডে, তিনটে ফিল্ডে মানে তিনি কিন্তু 2024-এ গ্র্যামি পুরস্কার জিতেছেন এবং 2009 সালে তিনি কিন্তু প্রথম গ্র্যামি পুরস্কার পাচ্ছেন প্ল্যানেট রোমে, ঠিক আছে। এই প্রশ্নগুলো অবশ্যই জিজ্ঞাসা করা হবে, ঠিক আছে, দেখে নেবে। আর তিনি যখন মৃত্যুবরণ করেছিলেন তিনি কিন্তু কোথায়, সেই সময় তিনি কিন্তু ছিলেন ক্যালিফোর্নিয়াতে, ঠিক আছে, সান ফ্রান্সিসকো ক্যালিফোর্নিয়ায় তিনি কিন্তু সেখানে ছিলেন, ঠিক আছে। তো সেখানেও তিনি একটা মানে অনুষ্ঠানে ছিলেন, আর সেখানেই কিন্তু তার হঠাৎ তার মৃত্যু হয়ে যায় আর কি, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন যেটা আছে, ফার্তোবা যাত্রা এবং মান্ড উৎসব এটা নিচের কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা কিন্তু গোয়ার অত্যন্ত জনপ্রিয় কিছু উৎসব ফেস্টিভ্যাল আছে, সেগুলো অবশ্যই দেখে রাখতে হবে। যেমন গণেশ চতুর্থী, এটাও কিন্তু গোয়াতে পালন করা হয়ে থাকে। এছাড়া আমরা দেখব যে সাবা জাঙ্গো, ঠিক আছে, মানে সাও জাউগো যে একটা ফেস্টিভ্যাল আছে না, ঠিক আছে, এটাও কিন্তু আমাদের গোয়াতে পালন করা হয়ে থাকে। এই প্রশ্নটা কিন্তু অনেকবার জিজ্ঞাসা করা হয়েছে, ঠিক আছে। এছাড়া কাইট ফেস্টিভ্যালও গোয়াতে পালন করা হয়। এছাড়া কাইট ফেস্টিভ্যাল আমাদের ওই গুজরাটেও কিন্তু পালন করা হয়, যেখানে ইন্টারন্যাশনাল কাইট ফেস্টিভ্যালও হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন যেটা আমরা দেখব কি, প্রাচীনতম বেদ যে ঋগ্বেদ, ঋগ্বেদ হচ্ছে বিশ্বের প্রাচীনতম বেদের মধ্যে একটা, ঠিক আছে, ঋগ্বেদ। তো 3500 বছরের এটা কিন্তু সবথেকে আগে মানে রচিত হয়েছিল, ঠিক আছে, সবথেকে প্রাচীন এটা। পরবর্তী কোশ্চেন আছে, কথাকলি এবং মোহিনীঅট্টম নৃত্যশিল্পীর উৎপত্তি দক্ষিণ ভারতের কেরালা রাজ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয়। এগুলো কি? এগুলো ক্লাসিক্যাল ড্যান্স, ফক ড্যান্স কিন্তু নয়। আর ক্লাসিক্যাল ড্যান্স বিভিন্ন রাজ্যের বিভিন্ন আছে, ভালো করে শুনে নাও। যেমন কথাকলি এবং আমাদের কোথায় দেখছি এটা, কথাকলি দেখলাম, আর হচ্ছে আমাদের মোহিনীঅট্টম দেখলাম, এই দুটোই কোথাকার? কেরালার। কুচিপুড়ি কোন রাজ্যের? কুচিপুড়ি অবশ্যই অন্ধ্রপ্রদেশের। উড়িষ্যিতে অর্থাৎ উড়িষ্যি ড্যান্সটা উড়িষ্যার। এবং ভারতনাট্যম হচ্ছে সবথেকে পুরনো ক্লাসিক্যাল ড্যান্স, সেটা হচ্ছে ভারতনাট্যম কোন রাজ্যের? এটা হচ্ছে আমাদের তামিলনাড়ু। এছাড়া কত্থক দেখবো আমরা, যেটা কিন্তু নর্দার্ন ইন্ডিয়া, মেনলি আমরা পাবো কোথায়? এটা উত্তরপ্রদেশ। এছাড়া রাজস্থান, দিল্লি, মধ্যপ্রদেশেও আমরা দেখতে পাই।
মণিপুরিটা আমরা দেখতে পাই মণিপুরে, এবং সাত্রিয়া হচ্ছে সবথেকে নতুন, এবং এটা আমরা দেখতে পাই কোথায়? আসামে। এছাড়া ছৌ আছে, ছৌ কিন্তু বিভিন্ন জায়গায় দেখতে পাওয়া যায়, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যায় দেখতে পাওয়া যায় ছৌ, ঠিক আছে। আর তোমাদের সকলকে অবশ্যই বলে রাখি, এখানে তোমরা দেখতে পাচ্ছ 19 নম্বর কোশ্চেনটা তোমাদের সংবিধান থেকে আছে, আর এর আগেও একটা সংবিধান থেকে করলাম, অর্থাৎ সংবিধান কিন্তু প্রতিটা শিফটে দুটো করে কোশ্চেন আসছে। আর আমাদের সকলকে ভালো করে বলে রাখি, যারা যারা ক্লাসটা মন দিয়ে দেখছো এই পর্যন্ত, ঠিক আছে, তো সকলে কিন্তু অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে চলে যাবে, 4টে সংবিধানের ক্লাস দেওয়া আছে, ওই 4টেই কিন্তু কমপ্লিট করে নেবে। ওর মধ্যে থেকে তোমাদের ম্যাক্সিমাম কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। যে দুটো তোমাদের জিজ্ঞাসা করা হবে ওই দুটোই কিন্তু তোমরা কিন্তু এই রেলের জন্য কিন্তু করানো হয়েছিল ওগুলো অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। তো রেলের জন্য করানো হলো, ওগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় একদম অ্যাজ it is কিন্তু কমন পেয়ে যাবে, ঠিক আছে। যারা যারা 2025-এ জিডি কনস্টেবল এক্সাম দেবে অবশ্যই ক্লাসটা দেখে নেবে। আশা করছি তোমরা কিন্তু ওখান থেকে মানে এই যে পলিটি 2 নম্বর কিন্তু একদম পাক্কা কমন পাবে। পরবর্তী কোশ্চেন যেটা আছে, আমাদের ভারতীয় সংবিধানের নিচের কোন অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতার অধিকার রয়েছে? আমরা প্রথমে বলেছিলাম যে সংবিধানের 25 থেকে 28 নম্বর আর্টিকেলে আমাদের কী আছে, যে রাইট টু আমাদের রিলিজিয়ন ছিল, যেটা কিন্তু আমাদের ধর্মীয় অধিকার ছিল, ধর্মীয় স্বাধীনতার অধিকার। পরবর্তী কোশ্চেন আছে আমাদের ভারতের আর্থিক বছর ধরা হয় কত তারিখ থেকে? তোমরা জানো এটা 1 এপ্রিল থেকে কিন্তু ভারতের আর্থিক তারিখ শুরু হয় এবং 31 মার্চ পর্যন্ত এটা শেষ হয়ে যায়, ঠিক আছে, যেটা অর্থবর্ষ বলা হয়ে থাকে আর কি। এটা আবার জিজ্ঞাসা করা হবে তোমাদের, ঠিক আছে। তো অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দেবে, শেয়ার করে দেবে তোমাদের সকল বন্ধুদের সাথে, এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকো, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। পরবর্তী শিফট থাকবে আমাদের 14 নম্বর শিফট। খুব তাড়াতাড়ি তোমাদের ক্লাসগুলো শেষ হয়ে যাবে, কারণ তোমাদের এক্সাম আছে ফেব্রুয়ারি 4 তারিখ থেকে। আমরা চেষ্টা করবো সম্পূর্ণ শিফটটি তার আগে শেষ করে দেওয়ার, ঠিক আছে। তো যারা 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 চ্যানেলে নতুন আছো অবশ্যই আগের ক্লাসগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে, তারপর এই ক্লাসগুলো দেখবে, ঠিক আছে। আর তোমাদের সকলকে আরেকবার বলে রাখি, এটা কিন্তু নিউ ইয়ারে অফার চলছে, যেটা মাত্র 2 জানুয়ারি 2025-এর রাত 12টা পর্যন্ত অ্যাক্টিভ থাকবে এই প্ল্যানটি। তো অবশ্যই কিন্তু তোমরা দেখে নাও। এখানে কিন্তু জিডির সাথে যারা যারা কারেন্ট অ্যাফেয়ার্স নেবে 90 টাকা দিয়ে তোমরা নিতে পারবে, এবং এনটিপিসি প্রিভিয়াস ইয়ার জিকে তোমরা কিন্তু সকলে সবাইটা পেয়ে যাচ্ছ। আর তার সাথে যদি কারেন্ট অ্যাফেয়ার্স 2024টা যদি নিতে চাও তাহলে কিন্তু তোমরা 140 টাকা তোমরা পেমেন্ট করে সম্পূর্ণটা পিডিএফটি পেয়ে যাবে, ঠিক আছে। সব কিন্তু এখানে বেঙ্গলি ভার্সন এবং তোমরা কিন্তু ওয়ান লাইনার ফরম্যাট, আর তার সাথে বলে রাখি এগুলো সবই প্রিন্টেবল ফরম্যাট, ঠিক আছে। সকলে তোমরা প্রিন্ট করে পড়তে পারবে। আর এখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু ম্যাক্সিমাম এখানে 90% তোমরা যে কোনো এক্সামে কমন পেয়ে যাবে। আর জিকে কিন্তু এখানে তোমাদের জিডি যেটা দেওয়া আছে 2024-এর প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন, এবং এনটিপিসি যেটা দেওয়া আছে লাস্ট এক্সাম হয়েছিল 2020-21, যার 5000 প্লাস কোশ্চেন আছে 133টা শিফটে, প্রতিটা শিফটে 40টা কোশ্চেন করে জিজ্ঞাসা করা হয়েছিল। তো যারা যারা নেবে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, খুব তাড়াতাড়ি কিন্তু অফারটা কিন্তু আছে 2 জানুয়ারি 2025 পর্যন্ত। যারা যারা নেবে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। তো চলো পরবর্তী ক্লাসে আসছি নতুন বছরের নতুন ক্লাস নিয়ে, ঠিক আছে। তো পরবর্তী ক্লাসে আসছি, অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবে যাতে হারিয়ে না যায়, এবং অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ ওখানে কিন্তু এনটিপিসির গুরুত্বপূর্ণ যে ক্লাসগুলো নেওয়া হয়েছে সেখান থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন তোমাদের জিডিতে কিন্তু চলে আসবে, ঠিক আছে। অবশ্যই ক্লাসগুলো দেখে রাখবে। তো চলো পরবর্তী ক্লাসে আসছি, ধন্যবাদ।